প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। দেখো, অরিজিনাল প্রশ্ন আজকে পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এই প্রশ্নটা কি তোমাদের মাঝে নিয়ে হাজির। শুরুতে দেখো একশো মার্কের প্রশ্ন, তিন সময় তিন ঘন্টার নৈর্ব্যক্তিক অংশ হচ্ছে বহু নির্বাচনী এক কথায় উত্তর এক থেকে পঁচিশ পর্যন্ত, অর্থাৎ ক বিভাগ। যেখানে ক বিভাগ কি আছে এক থেকে পঁচিশ পর্যন্ত, সরি তিরিশ পর্যন্ত, সেখানে তোমাকে কী করতে হবে, সবগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে দেখো রচনা পাঠ থাকবে, তার মানে কি এরপরে আছে কি রচনা পাঠ খ বিভাগ, যেটা কি সংক্ষিপ্ত প্রশ্ন, এবং কি ক বিভাগ আছে রচনামূলক প্রশ্ন, যেখানে দেওয়া আছে দেখো আটটা, শুরুতে রচনামূলক দেওয়া আছে আটটা, সেখান থেকে ছয়টা করতে হবে, এবং ঘ ঘ বিভাগ থেকে কী করতে হবে পুরোটা অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে কি শেয়ার করে দাও, এবং পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।